হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি যে ভিডিওটা করব সেটা হচ্ছে এমন একটা সারের কথা দেখাবো, সার দেখাবো যেটাতে আপনার কোনো টাকা খরচা করতে হবে না এবং বেশি পরিশ্রম করতে হবে না, অথচ গাছের পক্ষে ভীষণ ভীষণ উপকারী। এই যে আমরা দেখতে পাচ্ছেন যে কত রকমের গাছ আমার বাগানে এবং তাদের ফুলগুলো কত সুন্দর, গাছে যেরকম সময় যখনকার ফুল তখনকার ঠিক টাইমে টাইমে কেন ফুটছে, আবার সেই টাইমগুলোও কিন্তু খুব জরুরি। দেখুন আপনাদের দেখবেন অনেক সময় বর্ষার ফুল হয়তো বর্ষা চলে গেল তারপরে ফুটছে, যেমন আমাদের রজনীগন্ধা যেমন টাইম মতো টাইম মতো যে ফুলগুলো ফোটে, সেই জন্য যে আমরা কি করি কি করব সেই জন্য এই ভিডিওটা আমি দেখাচ্ছি। আর একদম ফ্রিতে যেটা তৈরি হবে, কোনো মানে একদম কোনো একটা টাকাও আপনার খরচা হবে না, সেই রকম একটা সারের কথা বলবো। সেটা হচ্ছে ভীষণ, আমরা এখন যারা বাগান করছি তারা প্রত্যেকেই এই সারটা ব্যবহার করছি। দেখুন সেটা হচ্ছে পেঁয়াজের খোসা। এই পেঁয়াজের খোসার যে উপকারিতা, সেই উপকারিতাটা মানে না যারা ব্যবহার করবেন তারা বুঝতে পারবেন না যে এতটা উপকার, সত্যি খুব ভালো উপকার পাওয়া যায়। তো আমি এখানে দেখুন প্রায় অনেকগুলো পেঁয়াজ, মানে আমি 3-4 দিনের পেঁয়াজ শুকিয়েছি। আপনারা যতটা পারবেন একদম শুকনো খটখটে করে শুকিয়ে নেবেন। এই সময় কিন্তু প্রচণ্ড রোদ, খুব ভালো শোকাবে। তো অনেকগুলো পেঁয়াজের খোসাকে শুকিয়ে তারপরে কিন্তু এতটুকু হবে। যত শুকিয়ে যাবে তত জিনিসটা কমতে থাকবে আর ঝুরঝুরে হয়ে যাবে, একদম মচমচ আওয়াজ হবে। সেরকম কিন্তু পেঁয়াজের খোসা আপনারা ব্যবহার করবেন। দেখুন আমি এখানে তাই করেছি, আগে ঢেলে নিচ্ছি। আমি এই বালতির মধ্যে দিয়েছি কারণ যদি হাওয়াতে যাতে উড়ে না যায়। আর আপনারা শুনতে পারবেন এই পেঁয়াজের যে আওয়াজগুলো খোসার, সেটা আপনারা মানে একটুখানি লক্ষ্য করলেই শুনতে পাবেন। তারপরে দেখুন পেঁয়াজের যে মুখের সামনের অংশটা এবং পিছনের অংশটা, ওর মধ্যে দেখবেন যখন আমরা কাটি একটু পেঁয়াজ চলে আসে, সেইগুলো কিন্তু আলাদাভাবে ব্যবহার হবে। এগুলো আবার খোসার সাথে ব্যবহার হবে না, তবে খোসাটাকে একরকমভাবে ব্যবহার করতে পারবো, আর যে সামনের অংশ পেছনের অংশ যেখানে একটু পেঁয়াজ লেগে থাকবে সেটা আবার আলাদাভাবে ব্যবহার করব। তো আপনাদের আমি 3 রকম ব্যবহার দেখাবো এবং 3 রকম ব্যবহার করে আমি যে কত ভালো রেজাল্ট পেয়েছি সেটা তো আপনারা আমার গাছগুলো দেখলেই বুঝতে পারেন যে আমি আমার গাছগুলোতে কত সুন্দর সুন্দর করে ফুল হয়, গাছের গ্রোথ কত ভালো। তো প্রথমে আমি প্রথম পদ্ধতিটা দেখিয়ে দিচ্ছি কিভাবে করবেন। প্রথমে মনে করলেন কিছুটা খোসা আপনাদের যেরকম গাছে লাগবে সেরকম আপনারা নিয়ে নেবেন একদম। তো আমি এরকম দেখুন কিছুটা পরিমাণ নিয়ে নিলাম, নিয়ে কী করলাম মগের মধ্যে জল নিয়ে তারপরে সেটাকে ভিজিয়ে রাখলাম। আপনারা যদি পারেন 24 ঘন্টা ভিজিয়ে রাখবেন, দেখবেন তার কালারটা কতটা সুন্দর আসবে। আর শুকনো যে খোসা তার কালার, সেই শুকনো খোসা ভেজানো জলের কালার, আর এমনি যদি আপনারা পেঁয়াজ খোসা ভেজান তার জলের কালার কিন্তু অনেকটা তফাৎ হয়। তো আমি এখানে দেখুন শুকনো পেঁয়াজের খোসা ভিজিয়ে রেখে দিলাম, প্রায় 24 ঘন্টা আমি রেখে দেবো। রেখে আজকে ভিজিয়ে দিলাম, এটা কালকে আমি আপনাদেরকে দেখাবো যে কালকে কি হয়েছে, এর কালারটা কীরকম হয়েছে আর এর মানে পেঁয়াজের খোসাগুলোর কি পরিণতি হয়েছে সেটা দেখাবো। এই দেখুন 24 ঘন্টা পরে আমি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন পেঁয়াজের খোসাগুলো কতটা নরম হয়ে গেছে, গোলা হয়ে গেছে। আর পেঁয়াজের খোসাগুলো এবার আমরা কি করব, আপনারা হাত দিয়েও তুলে নিতে পারেন, আবার কোনো কিছু দিয়ে ছেঁকে নিতে পারেন। তো আমি এখানে খুব সামান্য, তো এগুলো ভেসে গেছে, ভেসে উঠেছে, যেহেতু শুকনো ছিল একদম ভেসে উঠেছে, তাই জন্য কি করব, হাত দিয়েই কিন্তু বার করে নিচ্ছি। আর কালারটা এবার দেখুন, দেখে মনে হচ্ছে একদম চায়ের লিকার হয়ে, মানে হচ্ছে চায়ের লিকার, মানে লিকার চা যে খাই আমরা সেরকম লেবু চা মনে হচ্ছে। কতটা সুন্দর কালার হয়েছে, পুরোটা শুধু পেঁয়াজের খোসার কিন্তু ভেজানো জল। তো আপনারা এরকম এই জল ব্যবহার করুন গাছের মধ্যে। আর দেখুন বেশি জল মেশাতে হবে না, কারণ দেখতেই পেলেন আমি কতটা জলের মধ্যে কতটুকু পরিমাণ পেঁয়াজের খোসা দিয়েছিলাম, তাই খুব বেশি জল আমি কিন্তু মেশাবো না। তো এই দেখুন দেখতেই পেলেন আমি যতটা জল নিয়েছিলাম তার থেকে আরেকটু জল মিশিয়ে দিয়ে মগটা ভর্তি করলাম, করে আমি কি করছি এবারে এই জলটা আমি গাছে দেবো। কোন কোন গাছে আপনারা দিতে পারেন, যেসব গাছে আপনাদের ফুলের দরকার, যেসব গাছে ফুল হবে সেই জন্য সে মানে পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে। তো আপনারা কি করবেন, এই যেসব গাছে ফুল হবে, যেসব গাছে পাতা মানে পাতার কালারও খুব সবুজ হবে। দেখুন আমি এখানে কিসে দিচ্ছি, সেটা হচ্ছে পুদিনা। এটা কিন্তু তুলসী গাছ নয়, আমি আগেই বলেছি আমি তুলসী গাছ, অপরাজিতা গাছে পেঁয়াজের খোসাটা বেশি ব্যবহার করি না, কারণ এই গাছগুলোতে আমরা পুজোতে ব্যবহার করি বলে আমি এই পেঁয়াজের খোসাটা ব্যবহার করি না। সেটা যার যার ইচ্ছে আপনারা ব্যবহার করতে পারেন। এখানে আমি দেখুন পাতাটা যাতে বড় হয়, পাতার কালারটা যাতে ভালো আসে, এই জন্য আমি কিন্তু পুদিনা গাছে ব্যবহার করছি। পুদিনা গাছটা আমি নতুন লাগিয়েছি এবং দেখছি কি সুন্দর পাতাগুলো হচ্ছে। দেখুন কতটা বড় বড় হয়েছে। আমি যখন লাগিয়েছিলাম গাছটা অনেকটা ছোট ছোট পাতা ছিল, এখন দেখছি গাছের চারিদিক দিয়ে পাতা বেরোচ্ছে এবং ব্রাঞ্চ বেরোচ্ছে আর পাতাগুলো বড় বড় হচ্ছে। তারপরে কোনটা দেবো, এখন বর্ষাকাল, বেশি বেশি করে যাতে রজনীগন্ধাতে স্টিক আসে সেই জন্য আমরা এই জলটা ব্যবহার করতে পারি রজনীগন্ধা গাছে। রজনীগন্ধা গাছে তো আমি আগে দেখিয়েছিলাম কি সার দিয়েছি, আমার চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এবং এই মুহূর্তে স্টিকের জন্য আমি কিন্তু এই পেঁয়াজের খোসার জলটা ব্যবহার করছি। দেখুন একটা স্টিক আমার বেরিয়েছিল, আর একটা স্টিকের মধ্যে খুব সুন্দর, আর সন্ধেবেলা এটা খুব ভালো, এইটুকু স্টিকের মধ্যেই কিন্তু খুব সুন্দর গন্ধ আসছে। তো আমি কি করছি, এই দেখুন তিনটে আমার রজনীগন্ধা গাছ আছে এখানে, তিনটে গাছেই আমি কিছুটা পরিমাণ পরিমাণ করে দিয়ে দিচ্ছি। যেরকম যেরকম আপনাদের লাগবে 8 ইঞ্চি টবের জন্য সেরকম আপনারা দিয়ে দেবেন। তো আমি এখানে দেখলেন পেঁয়াজের খোসার জলটা আমি কোন কোন গাছে ব্যবহার করতে পারেন, যে ফুল জাতীয় গাছ, কোনো পাতা জাতীয় গাছেও ব্যবহার করতে পারেন। এবার দ্বিতীয় পদ্ধতি দেখাচ্ছি কিভাবে আপনারা পেঁয়াজের খোসাকে আরেক রকমভাবে ব্যবহার করতে পারেন, যেটা খুব ভালো কাজ দেবে। সেটা হচ্ছে পেঁয়াজের খোসাটাকে শুকনো করে একদম মিক্সিতে দিয়ে দেবেন। যদি শুকনো না হয় ভালো করে কিন্তু গুঁড়ো হবে না, এটা আগের থেকেই বলে দিলাম। যারা দেখবেন যে আজকেই কাটলেন, আজকেই পেঁয়াজের খোসা দিয়ে দিলেন মিক্সিতে, হবে না, ভালো করে বড় বড় টুকরো হয়ে থেকে যাবে। তা আমার এটা পুরোপুরি শুকনো করা আছে বলে কি করেছি আমি, এবারে আমি এটাকে মিক্সিতে গুঁড়ো করছি। দেখুন মিক্সিতে গুঁড়ো করার পর কীরকম মানে অবস্থাটা হয়, এই দেখুন এরকম থাকবে, কিন্তু একদম মিহি ডাস্ট হয়ে যাবে না, যেহেতু পেঁয়াজের খোসা পাতলা সেইগুলো কিন্তু মিহি ডাস্ট হবে না। এবারে আপনি যদি কোনো মোটা জাতীয় জিনিস দেন সেটা কিন্তু ভালো করে মিক্সিতে যেমন চাল ডাল এগুলো তো মোটা জাতীয় জিনিস, এগুলো তাড়াতাড়ি পেস্ট হয়ে যায়, কিন্তু যেহেতু এটা খোসা তাই জন্য খুব বেশি কিন্তু ডাস্ট হবে না, এতটাই পরিমাণ ডাস্ট আপনার হবে। এবং এই ডাস্টটাই কিন্তু আপনার গাছের পক্ষে অপরিহার্য। আপনারা একবার দিয়ে দিন। আমি এবার দেখুন কি গাছে দিচ্ছি, জবা গাছে দিচ্ছি। জবা গাছে এখন অসংখ্য পরিমাণ আমার কুড়ি এসেছে, পাতাগুলোও খুব ভালো হয়েছে এবং আরও বেশি বেশি যাতে কুড়ি আসে, আরও যাতে পাতাগুলো সাইজগুলো বড় হয়, সবুজ হয়, তাই জন্য কী করছি আমি জবা গাছে এই পেঁয়াজের খোসা গুঁড়ো অবশ্য করেই দেবো। জবা গাছ এগুলো হচ্ছে পুনে ভ্যারাইটির জবা। দেশি জবাতে আপনারা এগুলো না দিলেও চলবে। দেশি জবাতে আপনারা এমনি গোবর জাতীয় মানে নাইট্রোজেন যুক্ত খাবার দেবেন, কলার খোসার জল দিয়ে দেবেন। কিন্তু এই পুনে ভ্যারাইটির জবাতে আপনারা অবশ্য করেই পেঁয়াজের খোসা ব্যবহার করুন, দেখবেন কতটা উপকার পাবেন। আর যেগুলো আমি এগুলো এই জন্যই দেখাচ্ছি, এগুলোতে এখন বেশি বর্ষাকাল, কেমিক্যাল সার তো ব্যবহার করবোই না, যাতে আমরা ফ্রিতে একদম ব্যবহার করতে পারি ঘরোয়া জিনিস, সেই জিনিসগুলোর জন্যই আমি কিন্তু আপনাদেরকে আরও বিশেষ করে দেখাচ্ছি। এবং আমি এগুলো সব কিছুই ব্যবহার করি, ব্যবহার করার পর ভালো ফল পেয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতেই পেলেন আমি 8 ইঞ্চি টবের জন্য হাফ চামচ পরিমাণ পেঁয়াজের খোসার গুঁড়ো আমি দিয়ে দিলাম। তারপরে কোথায় দেবো, লিলিতে দিচ্ছি, রেন লিলি। এই রেন লিলিতে দেখুন আমার অনেক কুড়ি আসছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটা ফুল ফুটেছে এবং অসংখ্য ছোট ছোট কুড়ি আসছে, আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, তো অনেকগুলো কুড়ি এসছে। পরবর্তীকালে আবার অনেক ফুল ফুটবে। তো আমি রেন লিলিতেও আমি কিন্তু দিয়ে দিলাম। মাটিটা বেশি খোঁড়া গেল না, পুরো টব ভরে গাছ হয়ে গেছে। বেশি খুললে কী হবে, শিকড় উঠে আসবে, তার জন্য মাটি বেশি খুঁড়তে পারলাম না। তো চামচ দিয়ে আমি একটু ওই খোসার গুঁড়োটা দিয়ে খুঁড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন গাছের গ্রোথ কতটা ভালো হচ্ছে। আর সমস্ত অর্গানিক খাবার দিয়ে দিয়ে এই গাছের গ্রোথ খুব ভালো হচ্ছে। এবার মানে তৃতীয় পদ্ধতি দেখাচ্ছি যে পেঁয়াজের খোসাকে আপনারা কিভাবে ব্যবহার করতে পারেন। এই যে কালো রঙের জলটা, এই কালো রঙের জলটা কিন্তু একদিনে বা 24 ঘন্টায় বা 48 ঘন্টায় কিন্তু আসবে না রঙটা। এটা আপনাকে এক মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি এটা কিন্তু এক মাস ধরে এটা বানিয়েছি। কি করেছি, পেঁয়াজের খোসাকে এরকম শুকনো করে রেখে তারপরে কি করেছি, বোতলের মধ্যে জল দিয়ে ঢাকনা লাগিয়ে দেবেন, দিয়ে পেঁয়াজের খোসাগুলোও থাকবে। এটা কী করে ঢাকনা বন্ধ অবস্থায় থাকবে, এক মাস পরে দেখবেন এরকম সুন্দর একটা হিউমিক অ্যাসিডের মতো কালার চলে আসবে আপনার। আর এটা প্রচণ্ড পরিমাণে শক্তিশালী একটা সার তৈরি হয়েছে। এবং দেখুন এখন পেঁয়াজের খোসাগুলোর কী চেহারা, একদম গলে গেছে। এক মাসের যার চেহারা সে একদম গলে গেছে। আর খুব অল্প পরিমাণ দিলেই আপনার কিন্তু কাজ চলে যাবে। মনে করলেন আপনি 10 ভাগ জল নিলেন, তার মধ্যে আপনি প্রায় এক ভাগ একটুখানি এই জলটা মিশিয়ে দেবেন, তবেই আপনার কাজ হবে। এই সারটা আপনারা যে কোনো ফুলের গাছে আপনারা দিতে পারেন। আমি তো বারবার এই সব সমস্ত সারগুলো দিচ্ছি। দেখুন টেকোমা গাছে আমার ফুলে একদম ভরে গেছে, মানে কত পরিমাণ ফুল। এই সব গাছে না আপনারা কোনো সিঙ্গেল সুপার ফসফেট না দিলেও চলবে আপনাদের, মানে এমনি এই সমস্ত সারগুলো ব্যবহার করুন, কোনো গাছের ক্ষতি তো হবেই না এবং গাছে অসংখ্য পরিমাণে ফুল কুড়ি আসবে। দেখুন জবা গাছেও আমি দিয়ে দিচ্ছি এই সারটা। তো দেখতেই পেলেন আমি এই পেঁয়াজের খোসার জল, খোসাকে আমি তিন রকমভাবে ব্যবহার আপনাদের দেখিয়ে দিলাম। যেটা যেটা আপনাদের পছন্দ হয়, যেটা আপনাদের সুবিধা হয়, যেটা আপনারা করতে পারবেন সেরকম করে ব্যবহার করুন। একভাবে করলেও হবে, সেই আপনারা দেখবেন রেজাল্ট দেখবেন কতটা ভালো পাবেন। তো ভিডিওটা আপনারা দেখবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আমি এইভাবেই কিন্তু আমার বাগানের পরিচর্যাগুলো করে যাচ্ছি, যতটা পারছি আলাদা আলাদা রকমভাবে দিচ্ছি সার ঘরোয়া উপায়ে। তো আপনারা এইভাবে পরিচর্যা করুন। তো আমি এখানে ভিডিওটা শেষ করছি। Bye bye, take care.